আওয়ামী লীগ ধৈর্য ধরতে ধরতে শেষ সীমায় পৌঁছে গেছে। এই পরিস্থিতিতে দেশবাসীকে বিএনপি জামায়াতের জঙ্গিদের প্রতিহত করার আহ্বান জানিয়েছেন দলের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক।
জামাত শিবির যেই স্বাধীনতা বিরোধী অপশক্তি, তাদেরকে আমরা প্রতিহত করি, নির্মূল করি। আপনারা ঘরে বসে থাকবেন না। জননেত্রী শেখ হাসিনাকে।
বিজয়ের এই মাসে ঢাকার রাজপথ সর্বোচ্চ দখলে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। তবে সমাবেশে রয়েছে যথেষ্ট আইনি বাধা। আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকাসহ বিভিন্ন স্থানে জড়ো হওয়ার চেষ্টায় থাকলেও কঠোর অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। তবে দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যেভাবে খুন, গুম, মামলা, জ্বালাও পোড়াও হচ্ছে, তার দায়ভার অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে নিতে হবে। এ বিষয়ে আন্দালিব রহমান পার্থ রেখেছেন স্পষ্ট বক্তব্য।
কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব, আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। সরকার নামানো আর সরকার চালানো এক কথা না। তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা। আপনারা মনে রাখবেন, আজকের আমার এই আহ্বানে যদি দেশবাসী আপনারা সাড়া না দেন, তাহলে ওই দিন দূরে নাই। তা হলো স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু মুক্তি আমরা পাইনি।